এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখো, মুখ বন্ধে খামে রিপোর্ট জমা CBI এর। যেমনটা জানা যাচ্ছে যে লিপস অ্যান্ড বাউন্ডসের মামলায় রিপোর্ট জমা। আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ঈশানদেব, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মুখবন্ধ খামে রিপোর্ট জমা, তাহলে কি কোথাও গিয়ে এই দুর্নীতির জাল গুটিয়ে আসছে? কি বলবে, তোমার কাছে কি আপডেট রয়েছে?
পায়েল, দেখো, অবশ্যই একথা বলা যায় যে এই তদন্তের জাল কিন্তু আস্তে আস্তে গুটিয়ে আসছে। তার কারণ গতকালই CBI এবং ইডি দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে মুখ বন্ধ খামে রিপোর্ট জমা দেওয়া হয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, এবং সেখানে সেই মুখ মুখবন্ধ খামে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে সেই রিপোর্ট সেই রিপোর্ট দেখে আজকে কিন্তু বিষয়টি নিয়ে ফের বিচারপতি অমৃতা সিনহা শুনানি করতে পারেন। আজকে বিকেল সাড়ে তিনটে নাগাদ, আজকে বেলা সাড়ে তিনটে নাগাদ অমৃতা সিনহার এজলাসে দুটি মামলা পরপর উঠতে পারে। একটি তুমি জানো যে সুজয় ভদ্র, তার তার যে ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেই সংক্রান্ত বিষয়ে গতকালই বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন যে একটি আলাদা টিম গঠন করতে হবে, ইডি এবং CBI কে যৌথভাবে কাজ করতে হবে, এবং আজকে সেই বিষয়ে ইডি এবং CBI এর পদস্থ কর্তারা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে উপস্থিত থাকবেন এমনটা আমরা হাইকোর্ট সূত্রে জানতে পারছি। এবং এখানে ইএসআই হাসপাতালের চিকিৎসকদেরও থাকার কথা রয়েছে, তাদের কাছে থেকেও এই এই যে ভয়েস স্যাম্পল টেস্টের বিষয়, কি সংক্রান্ত অসুস্থতা সুজয় কৃষ্ণ ভদ্রের, এই সমস্ত বিষয় এবং এখন ভয়েস স্যাম্পল টেস্ট করা যাবে কিনা এইগুলো বিচারপতি নিজে সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করবেন এমনটাও জানতে পারছি। ফলে একই সঙ্গে যখন আজকে এই এই লিপস অ্যান্ড বাউন্ডসের যে যে মুখবন্ধ খামে যে রিপোর্ট জমা পড়েছে এবং সেই রিপোর্ট কালকে জমা পড়ার পরে রিপোর্টটি দেখে বিচারপতি এই নিয়ে আজকে তার অবজারভেশন বা পর্যবেক্ষণ প্রকাশ করতে পারেন এমনটা আমরা খবর পাচ্ছি। এবং যেহেতু সুজয় কৃষ্ণ ভদ্রের বিষয় নিয়ে আজকে CBI এবং ইডির একেবারে শীর্ষ কর্তারা, পদস্থ কর্তারা আদালতে থাকবেন, সেহেতু তাদের কাছ থেকে এই মামলার বিষয়েও জেনে নেওয়া হতে পারে কিনা তা নিয়েও কিন্তু নানা রকম আলোচনা হচ্ছে। যে লিপস অ্যান্ড বাউন্ডসের বিষয়ে যেহেতু CBI এবং ইডি দুপক্ষই ইতিমধ্যে রিপোর্ট জমা দিয়েছে, মুখবন্ধ খামে রিপোর্ট জমা দিয়েছে, সেহেতু সেই রিপোর্ট দেখার পরে CBI এবং ইডির যে শীর্ষকর্তারা আজকে ও সুজয় কৃষ্ণ ভদ্রের মামলার জন্য আদালতে উপস্থিত থাকবেন, তাদের কাছ থেকে ওই বিষয়েও লিপস অ্যান্ড বাউন্ডসের বিষয়েও বিচারপতি অমৃতা সিনহা কিছু জানতে চান কিনা বা কোনো পর্যবেক্ষণ প্রকাশ করেন কিনা সেই বিষয়ে কিন্তু সকলের নজর থাকছে। এবং বেলা সাড়ে তিনটের জন্য প্রায় প্রত্যেকে, প্রায় গোটা রাজ্য অপেক্ষা করে রয়েছে, কারণ এই মামলার দিকে গোটা রাজ্যের নজর রয়েছে। এবং প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় এই যে রিপোর্ট জমা পড়েছে তার প্রেক্ষিতে কি পর্যবেক্ষণ আজকে বিচারপতির কাছ থেকে আসে সেদিকে কিন্তু সকলে লক্ষ্য রাখছেন। পায়েল।
একদমই ঈশানদেব, এই খবরের আপডেট নিয়ে তোমার কাছে আবারও ফিরবো পরে, তবে আপাতত ধন্যবাদ তোমাকে।